আসসালামু আলাইকুম। Shila's Diary আরেকটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকের ব্লগটি যদিও আমি অনেক লেট করে ছাড়ছি বা লেট করে আপলোড করছি, কারণ আমি এই কয়টা দিন ভীষণ ব্যস্ত ছিলাম। আমার ঈদ গিয়েছে, এরপরে ঈদের পরে বাসায় গেস্ট এসেছে, এরপরে আমি মানে প্রচুর ব্যস্ত থাকার কারণে ঈদের ব্লগটি আমি দিতে একটু দেরি করে ফেলেছি। তো এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা সুন্দরভাবে ব্যাপারটি নেবেন। আমি শুরুতেই দেখিয়ে দিলাম আমি ঈদের জন্য কি কেনাকাটা বা কি কি বাজার করা হয়েছে সেগুলো দেখালাম। এখানে এই যে ঈদের একটা মেইন আকর্ষণ বোমা, এগুলো সিফাত নিয়ে এসেছে, তার ফ্রেন্ডসরা মিলে সবাই ফুটাবে এবং সবাই এনজয় করবে। আসলে ঈদের মজাটাই এরকম, বিভিন্ন জায়গা থেকে আতশবাজি, বোমা, চকলেট বোমা, তারাবাতি, এগুলো সব কিছু ফোটানো হয়। তো আসলে খুবই ভালো লাগে এইগুলো জিনিস। এগুলোই মানে ছোট দিনের মেমোরিগুলোও এখন মনে পড়ে, ছোটোবেলাতে তো কত কিছুই করেছি। তো ঈদের প্রস্তুতি নিতে গিয়ে তো বিভিন্ন কাজকর্ম করতে হয়েছে। এখানে বিফ নিয়ে আসা হয়েছে, বিফ দিয়ে বিরিয়ানিও রান্না করব। তো বিফগুলো সুন্দর মতো একটু কেটে কুটে বা সাইজ সাইজ করে নিচ্ছি। এরপর আমি একদম বিরিয়ানিতে যে দিব মশলাটা বা মাংসটা, সে মাংসটা আমি আর কি রেডি করে নিয়েছি। এটা আমি যেদিন ঈদের দিন রান্না করব সেটা আমি সুন্দর মতো শুধু অ্যাড করে চাউলের সঙ্গে দিয়ে দিলে বাস, মানে আমার জন্য ইজি হবে। তো সেটাই করেছি আর কি। আর এখানে আমি বানাচ্ছি মালাই কেক। মালাই কেক তো আমার ফ্যামিলিতে সবাই ভীষণ পছন্দ করে। আর আমার হাজবেন্ডের যে ভাতিজা ভাতিজি, সিফাতের এবং ফারনাজের যে কাজিনসরা আছে, তারা সবাই আমার হাতের বিভিন্ন রেসিপি এত এত পছন্দ করে। তো তাদের এক একজনের এক এক ডিমান্ড থাকে যে কাকি আমি এটা খাবো, কাকি আমি ওটা খাবো। তাদের সবার ডিমান্ডটা পূরণ করতে গিয়ে আমি এগুলো তৈরি করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে আমি তৈরি করছি মালাই কেক। মালাই কেকের জন্য আমি নিয়ে নিয়েছি ডিম ছয়টা, চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ। আমি একটু একটু করে অ্যাড করে করে এটা আমি বিট করে নিচ্ছি। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি এক চা চামচ। এগুলো আমি সুন্দর করে একসঙ্গে করে নিয়ে নিচ্ছি। আর কুসুমটা তো প্রথমেই দেখতে পেয়েছেন আলাদা করে নিয়েছি, তা না হলে ফোমটা হবে না। সুন্দর মতো বিট করে এই যে আমি এখন ময়দা এবং বেকিং পাউডার এগুলো আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি। ময়দা নিয়ে নিয়েছি আমি এক কাপ, বেকিং পাউডার নিয়ে নিয়েছি দুই চা চামচ। এগুলো এখন ভালো মতো মিক্স করে আমি এই যে ফোমটা তৈরি করেছি এটাতে অল্প অল্প করে আমি অ্যাড করে নিব, যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। এটা এজন্য স্প্যাচুলা দিয়ে সুন্দর মতো মিক্স করতে হবে। বিটার দিয়ে করলে আমার মনে হয় যে ফোমটা একটু নষ্ট হয়ে যায়, এটা আমার ধারণা। তো যাই হোক, আমি স্প্যাচুলা দিয়ে এটা ঠিক করে নিচ্ছি। আমি এটা তিনটা ট্রেতে আর কি সেট করছি, যেন একটু পরিমাণে বেশি হয়। আর এটা একদম একদম মোটাও হবে না কেকের মতো, আবার একদম পাতলাও হবে না, কারণ যখন আমি মালাইটা বানাবো, মালাইটা যখন অ্যাড করব তখন এই কেকগুলো ফুলে ফুলে যাবে। আর আমি একটু নিচে পানি দিয়ে দিয়েছি কড়াই বা পাতিলে, তারপরে আমি স্ট্যান্ড বসিয়ে রেখে দিয়েছি। এখানে আমি দুধ যে মালাইটা করব সেটার জন্য নিয়ে নিয়েছি চার কাপ দুধ, কনডেন্সড মিল্ক নিয়ে নিয়েছি আধা কাপ, গুঁড়া দুধ নিয়ে নিয়েছি পছন্দ মতো, এলাচি গুঁড়া নিয়ে নিয়েছি হাফ চা চামচ। এগুলো সব কিছু আমি একসঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আমি চুলাটা অন করব। চুলাটা অন করে তারপর আমি এটা জাল করব। ততক্ষণে আমার এই যে কেকগুলো হয়ে গিয়েছে, এটা তো স্টিমে করেছি তো একদম খুবই অল্প সময়ে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ফোম ফোম হয়ে গিয়েছে। আর এই কেকটা বা এই রেসিপিটা আপনারা সবাই একবার হলেও বানিয়ে দেখবেন, এটা আসলে অনেক অনেক টেস্টি হয়। তো যতবারই ঈদ হয় বা মাঝে মধ্যেও আমি এটা প্রায় সময় বানিয়ে আমার বাচ্চাদেরকে খাওয়াই। আর ঈদ হলে তো কোনো কথাই নেই, আমি সব বাচ্চাদের জন্য করি। এই যে সুন্দর মতো একটু কেচে কেচে নিতে হবে, কাঁটা চামচ বা নাইফের মাথাটা দিয়ে সুন্দর মতো কেচে কেচে নিতে হবে যেন মালাইটা সব কিছুর ভিতরে সুন্দর মতো প্রবেশ করতে পারে। এগুলো আমি একদম সুন্দর করে সেট করে নিচ্ছি। যেই পাত্রে আমি সার্ভ করব সেটাতে আমি একেবারেই লেয়ারে লেয়ারে একটু বাদাম দিয়ে তারপরে আমি সবগুলো আমি বিছিয়ে নিচ্ছি। আর এই যে সেই মালাইটা আমি রেডি করতে চলে এলাম। মালাইটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে নিয়ে এসে ওই যে মালাইটা মালাইটা সরি কেকটা যে রেডি করে রেখেছি এগুলোর উপরে প্রত্যেকটার উপরে সুন্দর মতো করে বিছিয়ে দিতে হবে আর কি। মানে প্রত্যেকটা কেক একদম যেন ভিজে ভিজে যায়, যেন ভেজা ভেজা কেক হয় আর কি। তো এটা আসলে অনেক টেস্ট হয়। আর মালাইটা যেহেতু একদম ঘন ঘন হয়, একেবারে বেশি পাতলা করে দিলে না মানে টেস্টটা ঠিক থাকে না। তো খেয়াল রাখতে হবে দুধটা যেন একটু জাল করে ঘন করে নেওয়া হয়। তো এই তো এটা ছিল আমার প্রথম আইটেম। এরপর আমি বানাচ্ছি নবাবী সেমাই। এই সেমাইটা তো লাজবাব, এটা তো আমার ছেলে মেয়ে এবং গেস্টরা সবাই মিলে এত এত পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। খুবই খুবই টেস্টফুল ছিল আর খুবই সুন্দরও হয়েছিল, আপনারা একটু পরেই দেখবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি লাচ্চা সেমাই চারশো গ্রাম নিয়ে নিয়েছি, ঘি তিন টেবিল চামচ নিয়ে নিয়েছি, আর চিনি আমি নিয়ে নিচ্ছি আধা কাপ। এটাকে আমি ব্লেন্ড করে এটার সঙ্গে মিশিয়ে দিব। আর গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আমি এক কাপ। তো লাচ্ছা সেমাইটা আমি ঘিয়ের সঙ্গে ভালো মতো একদম ভেজে নিয়েছি। ভাজা ভাজা করতে করতে যখন এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এই চিনির গুঁড়াটা অ্যাড করব। ভুলেও আস্তে আস্তে চিনিগুলো এখানে অ্যাড করা যাবে না, তাহলে চিনিগুলো একদম দাঁতের নিচে নিচে পড়ে। তো মেক শিওর যেন চিনিটা ব্লেন্ড করে মাস্ট নেওয়া হয়। এই তো আমি গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ তো যে কোনো ডেজার্ট আইটেমের আসলে টেস্টটাই বাড়িয়ে দেয়। তো সুন্দর মতো আমি এগুলো মিক্স করে নিচ্ছি। বেশিরভাগগুলো আমি নিয়ে আমি অল্প একটু এটাতে জাফরান রং দিয়ে দিয়েছি। ক্যামেরাতে যদিও কালারটা আসছে না, এটা জাস্ট ডেকোরেশনের জন্যই আমি একটু রাখছি, এটা আমি সেপারেট করে রেখে দিচ্ছি। আর এই তো আমি নিয়ে নিচ্ছি মাঝখানের যে লেয়ারটা হবে ক্রিমি দুধ, সেটা আমি আর কি করছি। দুধ নিয়ে নিয়েছি পাঁচ কাপ, চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ, কনডেন্সড মিল্ক নিয়ে নিয়েছি হাফ কাপ, কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি পাঁচ টেবিল চামচ, পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ। এগুলো মানে আমি সুন্দর মতো আগে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা আগেই চুলাতে দিতে যাবেন না, তাহলে দেখা যাবে কি একটু দানা দানা হয়ে যায়। তো প্রথমেই যদি এটা সুন্দর মতো মিক্স করে গুলিয়ে নেই তাহলে এটা মানে খুব রেজাল্ট আর কি খুব ভালো আসে। আর যেহেতু কাস্টার্ড পাউডারটা থাকে তো ফ্লেভারটা আর থিকনেসটা খুবই সুন্দর হয়, একদম ক্রিমি ক্রিমি হয়। এখানে যে ক্রিমি ক্রিম যে আছে, ডানো যে ক্রিমগুলো আছে, এগুলো অনেক সময় অনেকে ইউজ করে, এটা ইচ্ছা। তো এখানে আমি ক্রিম ছাড়াই আর কি করছি, কাস্টার্ড পাউডারটা যেহেতু আছে। তো আমি এখনও চুলাতে সেই দুধের মিশ্রণটা আমি এখনও নিয়ে যাইনি। আমি আগেই এই যে ডেজার্টের জন্য মানে যেটা সেমাইটা যেটা ভেজেছি সেটা আমি ঠিক করছি। হাফ হাফ করে নিয়ে আমি এক লেয়ারে বিছিয়ে নিচ্ছি এই যে সেমাইটা, আর আমি বাকিটা দিব হচ্ছে দুধের মিশ্রণটা যখন তৈরি করে ফেলবো তারপরে দিব। আর কিনারে কিনারে আমি একটু দিয়ে দিচ্ছি ওই যে জাফরান দিয়ে যে রেডি করে রেখেছিলাম অল্প একটু সেমাই, সেটা দিয়ে দিচ্ছি। এটা হবে কি, যখন আমি দুধের লেয়ারটা যখন দিব, যে ক্রিম করে রাখার যে দুধটা থাকবে, তো সেটা না বাহির থেকে দেখা যাবে কি একটু জাফরান জাফরান কালার দেখা যাবে। তো এটা জাস্ট নিজের আইডিয়া মতো, এটা ডেকোরেশন তো আর বলে কয়ে দেওয়ার কিছু নেই, যার যার ইচ্ছে মতো। তো আমি এভাবে সাইডে সাইডে দিয়ে দিয়েছি আর মাঝে মাঝে একটু দিয়ে দিয়েছি ছিটিয়ে, যেন দেখতে সুন্দর লাগে। তো আসলে এটার লুকটা খুবই সুন্দর এসেছে। আর এই যে সেই রেডি করে রেখেছিলাম যে দুধ, কাস্টার্ড পাউডার, চিনি সবকিছু যে রেডি করে রেখেছিলাম সেটা আমি নিয়ে চলে এসেছি জাল দেওয়ার জন্য। জাল করতে করতে যখন ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিব, আর বেশি ঘন করার দরকার নেই। তো এই তো আমি যে বিছিয়ে রেখে গিয়েছিলাম সেমাইটা, সেটা আমি সুন্দর মতো ওটার উপরেই আমি এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি, কাস্টার্ডের মিশ্রণটা। আপনারা অবশ্যই এই সেমাইটা এক লেয়ারটা মাস্ট বিছিয়ে যাবেন, তাহলে পরে একদম তাড়াহুড়া করতে হয় না, পরে একটু ঠান্ডা মাথাতেই কাজটা করা যায়। এই তো সুন্দর মতো যেন সব জায়গাতে যায় সেটা একটু খেয়াল করতে হবে। তো এই তো আমি সুন্দর মতো দিয়ে দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব, আমি আলাদা যে অর্ধেক আবার সেমাইটা রেখেছিলাম সেগুলো আমি পুরোটাতে যেন একদম যায় সেটাতে আমি পুরো সুন্দর মতো বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। এটা মানে যদিও একটু ফাঁকা ফাঁকা থাকে, তো চেষ্টা করবেন যেন একটু পুরো ফিল আপ হয়। ফিল আপ হলে হয় কি দেখতে সুন্দর লাগে, আবার খেতেও অনেক মজা লাগে। আর এই যে সেই জাফরান রং দেয়া সেমাইটা ভাজা ভাজাটা, এটা এটা আমার মনে হলো যে একটু এভাবে এভাবে একটু রেডি করি। তো আলহামদুলিল্লাহ মানে এত আকর্ষণীয় লাগছিল দেখার পরে বা রেডি করার পরে আমি এখনো মানে হতভত হয়ে যাচ্ছি আর কি, কথা বলতে পারছি না। আমার কাছে খুবই খুবই সুন্দর লেগেছিল। আর নিজে যেহেতু করেছি এটা তো মাস্ট অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে। ফারনাজ, সিফাত, আমার হাজবেন্ড সবাই মানে এত খুশি হয়েছে দেখে এই ডেজার্টটা। ফারনাজ তো এখনো বলছে আম্মু আমাকে এটা বানিয়ে দাও বানিয়ে দাও। তো দেখি আমি আবারও এটা বানাবো। এই তো সেই আমার নবাবী সেমাই এটাও হয়ে গেল আলহামদুলিল্লাহ।
তো আসলে সব কিছু বানাতে না ভীষণ ভালো লাগে, আর সবাই যখন মজা করে খায় তখন তো আরও বেশি বেশি ভালো লাগে। আর এরপরে আমি বানাচ্ছি শাহি টুকরা। শাহি টুকরার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুধ হাফ কেজি, গুঁড়া দুধ এক cup, condensed milk half cup, এগুলো আমি নিয়ে নিচ্ছি। আর চিনি শিরাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ পানি আর চিনি হাফ কাপ। এভাবে করে আমি জাস্ট গরম করে রেখে দিব, কোনো তার তুর আনতে হবে না, জাস্ট জালটা হলেই আমি এটা অফ করে রেখে দিব। আর যে মালাইটা আমি রেডি করছি এটাতে তো যেগুলো যেগুলো বললাম সেগুলো দিয়েই একেবারে সুন্দর মতো একটু জাল করে একদম ঘন করতে হবে, যেন ব্রেডটাতে যখন দিব তখন যেন এটা পুরো মালাই মালাই লুক আসে, মালাই মালাই ফ্লেভার আসে, তো ভালো লাগে আর কি খেতে। ওটা আমি জাল করে ঘন করে রেখে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি বেশ অনেকগুলোই, আমি কোনো পিস গনিনি, তো আমি অ্যাকুরেট মেজারমেন্টটা বলতে পারছি না আর কি, আমার মনে যে কয়টা লেগেছে বা সেই কয়টাই আমি এরকম সাইডগুলো কেটে কেটে তারপরে তো ব্রেডগুলো এরকম পিস পিস করে রেখে দিচ্ছি। এই শাহি টুকরাটা আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল করার, করি করব করি করব করে না করা হয় না। তো যেহেতু ঈদ আসছে, স্পেশাল একটা অকেশন, ভাবলাম কেন না এখনই করি। তো সবাই এটা খুবই প্রশংসা করেছে খেয়ে, আলহামদুলিল্লাহ। এখানে আমি একটা ফ্রাই প্যানে ঘি নিয়ে নিয়েছি, তারপরে এই ব্রেডগুলো যে রাখা ছিল এগুলো আমি এপিঠ ওপিঠ করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। হিটটা একদম মিডিয়াম টু লো থাকবে, কোনোভাবেই হাই করা যাবে না, তাহলে হবে কি ব্রেডগুলো না পুড়ে যাবে, পুড়ে গেলে পুরো টেস্টটাই একদম নষ্ট হয়ে যাবে। তো খেয়াল রাখতে হবে একদম সামনে থেকেই যেন গোল্ডেন ব্রাউন হয়। তো গোল্ডেন ব্রাউনটা হলেই ভালো লাগে, আর যদি একটু সাদা সাদা থাকে তাহলে না একটু বেশি কি বলবো মানে নরম নরম হয়ে যায়, আর টেক্সচারটা একটু অন্যরকম লাগে। এভাবে দাঁড়িয়ে ভাজার যে কত ধৈর্য লাগে, উফ, আমি তো ভাজতে ভাজতে প্রায় টায়ার্ডই হয়ে গিয়েছি। আর সব কাজকর্মগুলো যে একা একা করছি, মানে কি বলবো, আমি যদি মানে ব্যাকগ্রাউন্ডটা যদি দেখাতে পারতাম তাহলে আর কি বুঝাতে পারতাম যে কি অবস্থা ছিল। তো এই তো ভাজা ব্রেডগুলো সেই চিনি সেরাতে আমি ভিজিয়ে ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি, কোনোভাবেই বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট এপিঠ ওপিঠ ভেজা হলেই একটু চিপড়িয়ে বা চিপানো হয়ে গেলে তারপরে এটা আলাদা করে রাখতে হবে। আর এগুলো তারপরে তো আমি সুন্দর মতো সাজিয়ে তারপরে অ্যাড করব সেই রেডি করে রাখা মালাইটা। তো যা বলছিলাম আর কি, সবার জন্য তো সব কিছু তৈরি করছি, কিন্তু আসলে এগুলো তৈরি করার পেছনে যে কত খাটাখাটনি যে করতে হয় এটা আসলে যারা তৈরি করে তারাই একমাত্র বুঝে। তো তারপরও সবকিছু রেডি করার পরও সবার মুখে যখন হাসি ফুটে, সবাই যখন একসঙ্গে মিলেমিশে খেতে আসে, আমি প্রত্যেকটা ঈদেই যখনই কোনো কিছু করি, আমার বাসাতে যতগুলো আত্মীয় স্বজন আছে, বাহির থেকে তো আসেই, বাসাতে যতগুলো আমার মানে একদম নিজেদের মানুষরা আছে সবাই আসবেই মাস্ট। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এজন্য আরও বেশি আগ্রহ লাগে যে একটু একটা দুইটা আইটেম প্রত্যেকটা ঈদে একটু বাড়াই, তো সেই হিসেবে আর কি করা। তো কষ্ট তো হয় আসলে, তো তাদের দিকে তাকিয়ে বা তাদের সেই প্রশংসাগুলো পাওয়ার পরে না সেই কষ্টগুলো আসলে চলে যায়। তো এই তো অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন আমি শাহি টুকরোগুলো সুন্দর মতো বিছিয়ে নিয়েছি, যেটাতে আমি সার্ভ করব সেটাতেই একবারে সুন্দর মতো বিছিয়ে নিয়ে তারপরে তো এই তো মালাইটা যে রেডি করে রেখেছিলাম জাল করে ঘন করে নেওয়াটা, সেটা আমি প্রত্যেকটা পিস পিসের উপরে আমি বিছিয়ে দিচ্ছি যেন প্রত্যেকটা ভিজে ভিজে যায়। আর এটা যদি ইচ্ছা হয় তাহলে সার্ভ করার সময়ও পরে এই মালাইটা অ্যাড করা যাবে। ও মাঝখানে তো আমি যে কিশমিশ তারপরে বাদাম আমি এটা হালকা ঘিতে একটু ভেজে নিয়েছিলাম জাস্ট ডেকোরেশনের জন্য। তো এই তো এইটা আমি এখনই দিয়ে দিলাম মালাইটা। আর যদি কেউ মনে চান যে ডেজার্ট আইটেমটা এটা যখন সার্ভ করব সবার সামনে যখন খাবে তখনও মালাইটা অ্যাড করা যাবে, এটা যার যার উপরে ডিপেন্ড করে। আর এই যে আমি এক্সট্রা কিছু ছিল সেগুলো আমি আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। ফার্নাস তো আর সহ্যই করতে পারছিল না, আম্মু কতক্ষণ থেকে ওয়েট করছি, খাবো কতক্ষণে, এটাই আমি ওয়েট করছি। তো তাকেও দিয়ে দিলাম, সে তো খেয়ে প্রায় অজ্ঞান হয়ে পড়ে যায়, এত মজা হয়েছে এই জন্য। তো আমি ওকে বললাম যে যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়ে গিয়েছি যে হ্যাঁ এটা খুবই টেস্টফুল হয়েছে। তো আপনারা যারা এখনও বানাননি তো এটা বানাতে পারেন, খুবই একটা মজার আইটেম। তো খুবই ভালো লাগছিল এই জিনিসটাও দেখে। আর এরপরে আমি যে ব্রেডের টুকরাগুলো রেখেছি সেগুলো কি ভাবছেন ফেলে দিব? না না, এতটাও আবার না যে ফেলে দিব। এখানে আমি ওই ব্রেডটা দিয়ে ব্রেড পুডিং বানাবো, সেটার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ দুই কাপ, ডিম পাঁচটা, এলাচ গুঁড়া হাফ চা চামচ, আর ব্রেডের কর্নারগুলো আন্দাজ মতো নিয়ে নিয়েছি, এটা কোনো আমি মাপ টাপ নেইনি। তো ব্লেন্ডারের একটা জগে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে আমি সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলে একদম মিহি মিহি হয়ে যাবে। এরপরে আমি একটা পাত্রে ক্যারামেল করে রেখেছিলাম, ওটা আমি অ্যাড করতে ভুলে গিয়েছি, ভিডিও ক্লিপ বা ভিডিও আমি করিনি হয়তো, তো ওটা পাচ্ছিলাম না। তো ওটা আমি পুডিং করতে সেট করতে দিয়ে দিয়েছি, পুডিংও হয়ে গিয়েছে। আর এই যে সে আমার নবাবী সেমাইটা, এটা তো আমি একটু পর পরই খালি দেখছিলাম আর খুবই ভাল লাগছিল আসলে। এই যে দেখতেই পাচ্ছেন সাইডে যেহেতু আমি জাফরান রং দিয়েছিলাম না সেমাইগুলো, সেগুলোর কালারটা কি সুন্দর করে দেখা যাচ্ছে, যেহেতু ট্রান্সপারেন্ট ডিশটা এই জন্য দেখা যাচ্ছে। আর এই যে সাদা সাদা জায়গাগুলোতে আমি বাদাম দিয়ে দিয়েছি, যার ফলে মানে আকর্ষণ আকর্ষণীয় হয়েছে আর কি এই ডেজার্ট আইটেমটা। তো এগুলো আমি ঠান্ডা হওয়ার পরে সবগুলোই আমি সিলিং র্যাপ দিয়ে সুন্দর মতো একদম ইনট্যাক্ট করে নিচ্ছি, যেন ঢাকাঢাকির কোনো ঝামেলা নাই। এরকম সাইজের বিভিন্ন ধরনের ঢাকনা পাওয়া পাওয়াই একটা মুশকিল বা খোঁজাখুঁজি মুশকিল। তো ভাবলাম যে এভাবেই একেবারে সেট করে রেখে দিই। আর অবশ্যই শিওর হতে হবে যেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর পরই আমি এটা করব। আর এখানে আমি সেমাইয়ের সন্দেশ বলছি, এটা কি নামে বলে আমি অ্যাকচুয়ালি জানি না। এই সেমাইটা আমি ভেজে ভেজে একটা আইটেম বানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট করে ভেঙে নিয়েছি।
এটা আমি রেডি করছি। এটাও আমার সিফাত ফারনাজ খুবই পছন্দ করে। তো এখানে আমি এই সেমাইটা নিয়ে নিয়েছি চারশো গ্রাম সেমাই, ঘি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ, আর কনডেন্সড মিল্ক দিয়ে দিয়েছি একটা ক্যানের চার ভাগের তিন ভাগ। জাস্ট আমি এক ভাগ রেখে দিয়েছি, পুরোটা লাগবে না এই চারশো গ্রামের জন্য, বেশি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। তারপরেও তো মিষ্টিটা এটা যার যার ব্যাপার, যদি একটু বেশি খেতে চায় তাহলে তো দিতেই পারে। তো এই তো আমি ভাজতে ভাজতে একদম এটার কালার যখন চেঞ্জ হয়ে এসেছে তখন আমি এই কনডেন্সড মিল্কটা দিয়ে দিচ্ছি। জাস্ট এক ভাগ রাখবো, বাকি সম্পূর্ণটাই দিয়ে দিব। এটাই হচ্ছে এই সেমাইয়ের কেরামতি, মিষ্টির কেরামতি। এখানে কোনো চিনি অ্যাড করতে হবে না, কোনো কিছুই অ্যাড করতে হবে না, গরম মশলা, এলাচ, দারচিনি কিছুই অ্যাড করতে হবে না। খুবই ইজি এটা তৈরি করা, যে কেউই তৈরি করতে পারবে। যারা এখনও তৈরি করেননি তো তারা এই রেসিপিটা ফলো করেও একদম করতে পারেন। কিন্তু সেমাইটা লো হিটে অবশ্যই ঘিতে ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে হয় কি কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। আর এটা যারা একবার তৈরি করেছে তারা এটা প্রায় সময় বানায়, এটা আমি জানি, কারণ এটা এতই টেস্টফুল, এটা এতই মজা। আমার হাজবেন্ডও খুবই পছন্দ করে, প্রায় সময় বলে যে এটা বানাতে। সেমাই জর্দা তো খাই, তারপরে দুধ সেমাই সেটাও খাই, আর এটা তো একটা অন্যরকম আইটেম। এখানে আমি একটা কৌটার মুখা যে ছিল সেই মুখাটা আমি নিয়ে নিয়েছি, ওটাতে আমি ঘি ভালো মতো ছড়িয়ে নিয়েছি। তারপরে গরম গরম সেমাইটাই আমি দিচ্ছি এবং বাদাম সহ একবারে চামচ দিয়ে প্রেস করছি, তাহলে হয় কি পুরো সবগুলো শেপগুলোই না অনেক সুন্দর হয়। তো সবগুলোই আমি বানাচ্ছিলাম। এখানে ফারনাজও আমাকে হেল্প করতে চাচ্ছিল, ও আমাকে যথেষ্ট হেল্প করেছে, সিফাত আমাকে যথেষ্ট হেল্প করেছে। তো ফারনাজ এই টাইমটাতে মেহেদি দিতে গিয়েছে, তো ও করতে পারেনি আমাকে হেল্প। তো পরে যখন এসে দেখেছে আমি সবগুলো বানিয়ে ফেলেছি, ও একটু অভিমানী করেছে যে আম্মু কেন তুমি সবগুলো একা একা বানিয়ে ফেললে, কষ্ট কষ্ট হয়েছে তোমার, আমাকে ডাক দিতে। তো আমি বললাম যে থাক, তুমি তো যেহেতু মেহেদি দিচ্ছিলে, তোমারও তো একটা আনন্দের ব্যাপার স্যাপার আছে, আমি এই কাজগুলো আস্তে আস্তে করে ফেলি। তো সিফাত, আমার হাজবেন্ড সবাই মানে এত হেল্প করেছে আসলে বলে বোঝানোর মতো না। আসলে একটা মানে রেসিপি তৈরি করতে গেলে আশেপাশে যে কত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, কত কিছু যে ধোয়ার থাকে, আর আমার তখন ছিল না হেল্পিং হ্যান্ড, তো পুরোটাই মানে এ টু জেড এভরিথিং আমার করতে হয়েছে। সত্যি অনেক কষ্ট হয়েছে, কিন্তু আবার যখন ওরা হেল্পও করেছে কিছু, যখন ওরা ওদের সময় অনুযায়ী আর কি যখন হেল্প করেছে, তখন আবার কিছুটা স্বস্তি পেয়েছি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই সব কিছু এত সুন্দর মতো করতে পেরেছি, সবাইকে নিয়ে একসঙ্গে ঈদটা সেলিব্রেট করতে পেরেছি। আর যেহেতু আমার সব কিছু সবার কাছে ভালো লেগেছে সেজন্যই আমার আরও বেশি ভালো লাগছিল। তো এখানে দেখছিলাম কি সন্দেশের সাইজটা একটু বেশি বড় হয়ে যাচ্ছিল, তো আমি পরে আবার হাফ হাফ করে কেটে নিয়েছি। তো এই হাফ হাফ করে কেটে নেওয়াতেও ভালো হয়েছে, যেহেতু অনেক বাচ্চারা তো একটা পুরোটা খেতে পারে না, তো তাদের জন্য ভালো হয়েছে। তারা চাইলে পরে দুইটা তিনটা যতগুলোই নিক, কিন্তু আসলে দেখা যায় একটা নিলে না তখন নষ্ট হয়ে যায়, তখন আর কি কষ্ট লাগে, খারাপ লাগে। তো পরে আমি কেটে নিয়েছি। এই তো আমি ঈদের একটু হালকা পাতলা ডেকোরেশন করে নিয়েছি। এটা আমি নিজেই বানিয়েছি ঈদ মুবারক লেখাটা। আমি এটা নিজের বুদ্ধি দিয়েই করেছি। আমার কাছে মনে হয় কি নিজে একটু বানালে না ওটার একটু আদর কদর একটু বেশি বাড়ে, আর ভালোবাসাটাও একটু বেশি বাড়ে, আর আনকমন হয়। সবচাইতে এটা বেশি ইম্পর্টেন্ট কথা। আমি বিয়ের আগেও নিজেই অনেক কিছু করেছি এবং অনেককেই অনেক কিছু বানিয়ে দিয়েছি, তো সেই গুণটাই হয়তো এখনও রয়ে গিয়েছে, যার ফলে এখনও আমি টুকটাক কিছু আমি তৈরি করার চেষ্টা করি, যদিও তেমনটা তো সময় পাই না। তো আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন, আর আপনাদের সবার ঈদ কেমন গেল সেটাও আমাকে জানাবেন। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমার বিভিন্ন ব্যস্ততার কারণে আমি টাইম মতো আপলোড করতে পারিনি ভিডিওটা, যদিও একটু দেরি হয়ে গিয়েছে। তারপরও কি ঈদের আমেজ তো এখনও আছে। এটা যখন ব্লগটা যতবারই দেখবো, যখনই দেখবো তখনই একটা ঈদ ঈদ ভাইব লাগবে আমি জানি। তো সেই হিসেবে ভাবলাম যে দেরি করে হলেও একটু দিয়ে ফেলি। এই যে সেই পুডিংটা, যেটা আমি আর ভিডিও করতে পারিনি বা ভিডিও করতে ভুলে গিয়েছি, এই তো সুন্দর মতো ক্যারামেল করে তারপরে রেখে দিয়েছিলাম। এই তো হচ্ছে আমার ঈদের মেনুগুলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই বারবার আলহামদুলিল্লাহই আসছে। তো আমি আমার বাবা মা ভাই বোন সবাইকে খুবই মিস করছিলাম, তারা তো দূরে থাকার কারণে আসলে আসতে পারেনি। যে কোনো একটা প্রোগ্রামই হোক, আসলে নিজের ফ্যামিলি তো নিজের ফ্যামিলি, শ্বশুরবাড়িতে আছি এখন, বাবা মা ভাই বোন সবার জন্যই মনটা কাঁদে যে কোনো অনুষ্ঠান হলেই। তো আল্লাহ মানে সবাইকে একসঙ্গেই একটা যে কোনো প্রোগ্রাম করার তৌফিক দান করুক। আর সবাই একসঙ্গে থাকলে যে কতটা ভালো লাগে এটা তো বলে বোঝানোর মতো না। এখানে আমি আরও দুইটা আইটেম করেছি, এটা তো দেখাতে ভুলেই গিয়েছি। হালিম করেছি, বিরিয়ানি করেছি, ওগুলোর জন্য আমি সালাদ কেটে রেখেছি। তো যেটা বলছিলাম, মানে সবার ফ্যামিলি আর কি অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই করি। সবার বাবা মা যেন অনেক সুস্থ থাকে, তাদের সবার যেন হায়াত আরও আল্লাহ বাড়িয়ে দেয়, এই দোয়াই করি। আমি ঈদের দিন বা ঈদের পরের দিন খুবই মিস করছিলাম আমার ফ্যামিলিকে। আমি এখনও যেতে পারিনি, জানি না কখন তাদের সঙ্গে দেখা করতে পারবো। তো মনটা আর কি ভালো লাগে না, তাদেরকে মিস করি আসলে এরকম বিভিন্ন প্রোগ্রামে। তো যাই হোক, আজকে অনেক দেরি করে আমি এই ব্লগটা দিলাম, এই যে সেই হালিমটা। তো জানি না কতটুকু ভুল ত্রুটি হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দোয়া করি পৃথিবীর সবাই যেন সব জায়গাতে ভালো থাকে, কারো মনে যেন হিংসা বিদ্বেষ না থাকে, কেউ যেন কাউকে কোনোভাবেই কষ্ট না দেয়। আসলে একটা মানুষকে কষ্ট দিলে সেই মানুষটার উপর দিয়ে যে কি যায় এটা একমাত্র সেই বুঝে। তো আল্লাহ না করুক যেন এরকম কাউকে কোনো কষ্টের দিন ফেস করতে হয়, যে কোনো কষ্টই হোক। তো আল্লাহ মাফ করুক সবাইকে। তো ঠিক আছে, এই তো ছিল আমার ঈদের ব্লগ। আশা করি সবার কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।